ফেসবুক থেকে ইনকাম করা ডলারের হিসাব স্টেটমেন্ট যেটাকে আমরা বলা হয়, সেটা আপনারা কোথায় পাবেন? আমি কিন্তু প্রতি মাসে এরকম স্টেটমেন্ট আমি পাচ্ছি, যেটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতি মাসে আপনার কত টাকা ইনকাম হয়েছে, কত টাকা ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে দিয়েছে, এরকম স্টেটমেন্ট প্রতি মাসে কিন্তু আপনারা প্রত্যেককে পাচ্ছেন। বাট এটা আপনার কোথায় আছে, কোথায় থেকে পাবেন, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আজকে আপনাদেরকে একটা ছোট ভিডিওর মাধ্যমে আমি দেখাই দিব যে আপনারা কোথায় স্টেটমেন্টটি পাবেন, অর্থাৎ ডলার ইনকামের হিসাবটি আপনারা কোথায় পাবেন, কোথায় গেলে দেখতে পারবেন যে আপনার কত ডলার ইনকাম হয়েছে এবং ওই সম্পূর্ণ হিসাবটি আপনারা কোথায় পাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আবুল হোসেন আছি, আবুল হোসেন আইডি থেকে আপনাদের সঙ্গে। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ফেসবুক থেকে ডলারের হিসাবটি আপনারা কোথায় পাবেন, কোথায় গেলে দেখতে পারবেন যে আপনার কত ডলার ইনকাম হয়েছে এবং কারা কারা পাবেন এই হিসাবটি, এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আজ আপনাদের সঙ্গে তুলে ধরবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। হয়তো স্কিপ করে যদি ভিডিওটা দেখেন, কোনো কিছু মিস হইলে হয়তো আপনি আপনার স্টেটমেন্টটি, ডলারের হিসাবটি কিন্তু আপনি পাবেন না। শুরুতে আমি বলতে চাই, কারা পাবেন এরকম স্টেটমেন্ট এবং এরকম হিসাবটি? যাদের একমাত্র ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড অন রয়েছে এবং আপনার ফেসবুক আইডিতে একটি pay out account set করা রয়েছে, এই পে আউট অ্যাকাউন্ট সেট আপটি যদি ভেরিফাইড করা থাকে, তাহলেই কিন্তু আপনি আপনার এরকম একটি স্টেটমেন্ট পাবেন। এই স্টেটমেন্টটি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কিন্তু পে আউট অ্যাকাউন্টটা সেট করা থাকা লাগবে এবং পে আউট অ্যাকাউন্টটা ভেরিফাইড থাকা লাগবে। তাহলে এই স্টেটমেন্টটি আমরা কোথায় পাবো যে আমার কত ডলার ইনকাম হয়েছে, এই মাসে আমাকে ফেসবুক কত ডলার দিয়েছে, সেটা দেখার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইল থেকে আপনার দেওয়া যে জিমেলটি আপনি পে আউট অ্যাকাউন্টে সেট করেছিলেন, যে জিমেল অ্যাকাউন্টটি আপনি পে আউট অ্যাকাউন্টে দিয়েছিলেন, ওই জিমেলে আপনি প্রবেশ করবেন আপনার ওই মোবাইল থেকে। ওই জিমেলে প্রবেশ করার পর আমরা অনেক সময় ইনবক্সে কিন্তু ওই সোশ্যাল মিডিয়ার মেসেজগুলো অনেক সময় পাই না বা কোথায় থেকে দেখবো আমরা বুঝতে পারি না। ওইখান থেকে আপনার দেওয়া যে জিমেলে প্রবেশ করার পর উপরে একটি থ্রি লাইন মেনু দেখতে পারবেন বাম পাশে, এটাতে উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারবেন নিচে লেখা আছে সোশ্যাল, প্রাইমারি প্রমোশন সোশ্যাল, এখানে একটি ক্লিক দিবেন। ওইখানে ক্লিক দেওয়ার পর আপনি দেখতে পারবেন, অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যতগুলো মেসেজ রয়েছে এখানে আপনার দেখাবে। যদি আপনি এখানে না পেয়ে থাকেন, তাহলে আপনি এখানে উপরে সার্চ বাটনে একটি ক্লিক করে দিবেন। সার্চ বাটনে ক্লিক করার পর এটা কিন্তু আমাদেরকে দিবে, এই হিসাবটা কিন্তু মেটা কর্তৃপক্ষ আমাদের কাছে যেহেতু পাঠাবে, ফেসবুক কর্তৃপক্ষ, ফেসবুকের আরেকটি নাম হলো মেটা। তাহলে আমরা এখানে সার্চ বক্সে লিখব মেটা, META, মেটা। মেটা লিখে আমরা সার্চ করব। মেটা লিখে আমরা সার্চ করলে আমাদের স্টেটমেন্টটি কিন্তু এখানে চলে আসবে। মেটা লিখে সার্চ করেন যদি, তাহলেও কিন্তু আপনি এখানে আপনার স্টেটমেন্টটা দেখতে পারবেন, সম্পূর্ণ স্টেটমেন্টটি আপনি এখানে দেখতে পারবেন। তারপর আপনি এটার উপরে একটি ক্লিক দিবেন, যেহেতু মেটা কর্তৃপক্ষ এটাকে পিডিএফ আকারে পাঠিয়েছে, এটার উপরে ক্লিক করলে সম্পূর্ণটা কিন্তু আপনার পিডিএফ ভিউ দিয়ে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমার আইডিতে আপলোড হচ্ছে। আজকের ভিডিওটি দেখে যদি উপকারিত হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার অন্য বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিবেন।